ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহাভারতে রাজকুমারদের শিক্ষা, পরীক্ষা এবং একলব্যের গুরুভক্তি, এই নিয়েই আজকের গল্প। দ্রোণাচার্য পিতামহ ভীষ্মের দ্বারা সম্মানিত হয়ে হস্তিনাপুরেই বাস করতে লাগলেন। ভীষ্ম ধন ধান্যে পরিপূর্ণ এক সুন্দর বাড়িতে তার বসবাসের ব্যবস্থা করে দিলেন। দ্রোণাচার্য ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর পুত্রদের শিষ্যরূপে স্বীকার করে ধনুর্বাণ শেখাতে লাগলেন। পুত্র অশ্বত্থামার প্রতি দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল। তিনি শিষ্যদের জল আনার জন্য যেসব পাত্র দিয়েছিলেন, তাতে অশ্বত্থামার পাত্রটি সর্বাগ্রে ভরে যেত। ফলে তিনি অন্যদের আসার পূর্বেই পিতার নিকট পৌঁছে যেতেন এবং গুপ্ত বিদ্যাগুলো শিখে নিতেন। অর্জুন একদিন এই ব্যাপারটি জেনে ফেললেন। তখন তিনি বারুণাস্ত্রের সাহায্যে তাড়াতাড়ি জল সংগ্রহ করে গুরুর কাছে ফিরে আসলেন। তাই তিনিও অশ্বত্থামার মতোই সর্বশাস্ত্রে পারদর্শী হয়ে উঠেছিলেন। একদিন রাতে খাবার সময় প্রবল বাতাসে প্রদীপ নিভে যায়। অন্ধকারেও হাত ঠিকই খাদ্য নিয়ে মুখে তুলছে। দেখে অর্জুন উপলব্ধি করলেন যে লক্ষ্য ঠিক করার জন্য আলোর প্রয়োজন হয় না, অভ্যাসই যথেষ্ট। তিনি তখন অন্ধকারে বাণ নিক্ষেপ করার অভ্যাস করতে লাগলেন। একদিন রাতে অর্জুনের ধনুকের টঙ্কার শুনে দ্রোণ আশ্রম থেকে বেরিয়ে এসে তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, পুত্র, আমি তোমাকে এমন শিক্ষা দেব যে তোমার মতো ধনুর্বাণ পৃথিবীতে আর কেউ থাকবে না। একদিন নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র একলব্য তার কাছে অস্ত্রশিক্ষা করতে এলেন। অর্থাৎ কিনা গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রশিক্ষা শিক্ষিত হতে এলেন হিরণ্যধনুর পুত্র একলব্য। কিন্তু একলব্য নিষাদ জাতি ছিলেন, তাই দ্রোণ তাকে শিক্ষা দিতে অস্বীকার করলেন। একলব্য বিষণ্ণ মনে তখন বনে ফিরে গেলেন। গিয়ে দ্রোণাচার্যের একটি মাটির মূর্তি তৈরি করে তাকে আচার্যরূপে শ্রদ্ধা ভক্তি করে নিয়মিত অস্ত্র অভ্যাস করতে করতে তিনি বিরাট বড় তীরন্দাজ হয়ে উঠলেন।
আচার্যের অনুমতিক্রমে একবার রাজকুমারেরা বনে শিকার করতে গেলেন। রাজকুমারদের মালপত্র সহ একজন অনুচর ও একটি কুকুরকে নিয়ে তাদের সঙ্গে চলল। কুকুরটি ঘুরতে ঘুরতে একলব্যের আশ্রমের কাছে এসে পৌঁছালো। একলব্যের গাত্রবর্ণ ছিল কালো। সে ছিল মৃগচর্ম পরিহিত এবং মাথায় এলোমেলো জটাজুট সমন্বিত। এইরূপ এক অচেনা লোককে দেখে কুকুরটি ডাকতে শুরু করল। একলব্য 7টি বাণ নিক্ষেপ করে কুকুরটির মুখ বন্ধ করে দিলেন, কিন্তু কোনো স্থানেই কুকুরটির আঘাত লাগল না। কুকুরটি বাণবিদ্ধ মুখে পাণ্ডবদের কাছে ফিরে এলো। এই আশ্চর্যজনক ঘটনা দেখে পাণ্ডবরা বলতে লাগলেন, বাণ প্রয়োগকারীর শব্দভেদ এবং পটুতা তো আশ্চর্য করার মতো। খোঁজ করতে করতে তারা বনের মধ্যে একলব্যকে দেখতে পেলেন। তিনি তখন একাগ্র হয়ে শর নিক্ষেপ অভ্যাস করছিলেন। পাণ্ডবেরা একলব্যকে চিনতে পারলেন না। তাদের জিজ্ঞাসার একলব্য তার নাম বললেন এবং জানালেন তিনি ভীলরাজ হিরণ্যধনুর পুত্র এবং দ্রোণাচার্যের শিষ্য। সকলেই তখন তাকে চিনতে পারলেন। ফিরে এসে তারা দ্রোণাচার্যকে সব কথা জানালেন, কিন্তু অর্জুন অবাক হয়ে গেলেন। অর্জুন দ্রোণাচার্যকে বললেন, গুরুদেব, আপনি তো বলেছিলেন যে আমার থেকে বড় শিষ্য আপনার আর কেউ হবে না, কিন্তু আপনার এই শিষ্য তো সবার থেকে এমনিতেই আমার থেকেও উন্নত শিক্ষালাভ করেছে। অর্জুনের কথা শুনে দ্রোণ কিছুক্ষণ চিন্তা করে তারপর তাকে সঙ্গে নিয়ে বনের ভিতরে প্রবেশ করলেন। দ্রোণাচার্য অর্জুনকে নিয়ে যেখানে উপস্থিত হলেন সেখানে দেখলেন জটা বলকল পরিহিত একলব্য বাণের পর বাণ মেরে অভ্যাস চালাচ্ছেন। শরীরে ময়লা জমে গেছে, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। আচার্যকে দেখে একলব্য তার কাছে এসে চরণে প্রণত হলেন। তাকে শাস্ত্রসম্মত পূজা করে হাত জোড় করে তার সামনে দাঁড়িয়ে বললেন, অর্থাৎ কিনা একলব্য দ্রোণাচার্যকে বললেন।
আপনার শিষ্য আপনার সেবায় উপস্থিত, আদেশ করুন। দ্রোণাচার্য একলব্যের একথা শুনে বললেন, তুমি যদি সত্যি আমার শিষ্য হও তাহলে আমাকে গুরুদক্ষিণা দাও। এ কথায় একলব্য খুব খুশি হলেন। তিনি বললেন, আদেশ করুন, আমার কাছে এমন কোনো বস্তু নেই যা আপনাকে দিতে পারবো না। দ্রোণাচার্য বললেন, একলব্য, তোমার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ আমাকে দাও। সত্যবাদী একলব্য নিজ প্রতিজ্ঞায় স্থির থেকে আনন্দের সঙ্গে তার দক্ষিণ বৃদ্ধাঙ্গুষ্ঠ কেটে গুরুর হাতে সমর্পণ করলেন। এরপর একলব্যের আর বাণ চালানোর সেই তীক্ষ্ণতা ও ক্ষিপ্রতা থাকল না, কারণ বাণ চালাতে গেলে ডান হাতের ওই বৃদ্ধাঙ্গুষ্ঠ খুব প্রয়োজন ছিল। এই ছিল একলব্যের গুরুভক্তি। হরে কৃষ্ণ।